আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা যারা পার্সিয়ান cat পালো তারা সবসময় একটা সমস্যার সম্মুখীন হও, সেটা হলো ওদের পটি নরম হওয়া। তো সেই ক্ষেত্রে আমি কি করি, ঘরোয়াভাবে আমি সাধারণত ওদের চিকিৎসা দিয়ে থাকি। যে খাবারগুলো খাওয়ালে ওদের পটি আবার ফের স্বাভাবিক অবস্থায় আসে সেগুলো আমি খাওয়াই। যেমন কাঁচা কলা, কাঁচা কলার সাথে চিকেন দিয়ে আমি সিদ্ধ করি। একটা কাঁচা কলা, 1 কাপ চিকেন, সাথে 2 কাপ পানি মিশিয়ে আমি সিদ্ধ করে নিই। চিকেনটা একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে যাতে চিকেনের ভিতরে থাকা জীবাণুগুলো মারা যায়। চিকেনে অনেক সময় জীবাণু থাকে, ভালো করে সিদ্ধ না করলে ওদের সমস্যা হতে পারে, তাই ভালো করে সিদ্ধ করতে হবে। আমি 2 কাপ পানি দিয়েছি। 2 কাপ পানি 1 কাপের থেকে কম হওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে অর্ধেকটা চিকেন এবং অর্ধেক কলা একসাথে সাথে সিদ্ধ করা পানিটাও আমি অর্ধেক পানি দিয়ে দিব। দিয়ে একসাথে আমি এটা এদেরকে মিক্স করে দেব। তো কাঁচা কলাটা বিড়ালের পটি শক্ত করার জন্য অনেক উপকার। আপনারা যারা cat পালন করেন তারা বিড়ালকে সাধারণত সবজি খাওয়ানো শেখাবেন। মাছ মাংসের পাশাপাশি সাথে একটু করে সবজি দিবেন, তাহলে দেখবেন ওদের সবজির অভ্যাসটা হয়ে গেছে। তো সবজির অভ্যাসটা হয়ে গেলে হয় কি যে ওদের যদি কোনো সমস্যা হয় সবজি দ্বারাই সেই সমস্যার সমাধান করা যায়, অন্য কোনো মেডিসিনের প্রয়োজন পড়ে না। যেমন বিড়ালের পটি নরম হয়ে গেছে, এখন আমি ওদেরকে কাঁচকলা খেতে দিচ্ছি। কাঁচকলা খেলে ওদের পটিটা আবার শক্ত বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আর সাধারণত বিড়ালের পটি নরম হলে মাছ এবং ভাত দুটো জিনিস দেওয়া যাবে না। এগুলো দিলে ওদের পটি নরমই থাকবে, স্বাভাবিক অবস্থায় আসবে না। মাছটা তো একদমই দেওয়া যাবে না, টোটালি বন্ধ করে দিতে হবে। শুধু চিকেন আর কাঁচা কলা দিতে হবে। এছাড়া চিকেনের পাশাপাশি যদি আপনারা দিতে চান পেঁপে এবং লাউও দিতে পারেন। এই সবজিগুলো অল্প পরিমাণে দিতে পারেন, সেটা ওদের জন্য উপকারী হবে। আর একটা কাজ করতে হবে, অল্প অল্প cat ফুড দিতে হবে। cat ফুড বেশি পরিমাণে দেওয়া যাবে না, cat ফুড বেশি দিলেও ওদের সমস্যা হবে। তাই cat ফুডটা একটু কম দিবেন এবং কাঁচা কলা সাথে যদি পারেন একটু পেঁপে একটু লাউ দিয়ে চিকেনের সাথে সেদ্ধ করে খেতে দিন।